harekrishna। ভক্তদের জীবনে এত দুঃখ কষ্ট আসে কেন? সুখ সকলেই চায়, দুঃখ কেই বা চায়? কেউ চায় না। সুখের সাথী আমরা সকলেই, দুঃখে কেউ নাই। আর যার কেউ নাই তার তো ভগবান আছেন। সুখ লাভ হয় পূর্বজন্মের সঞ্চিত পুণ্যের ফলে, আবার পাপের ফল ভোগ স্বরূপ দুঃখ প্রাপ্তি, শারীরিক যন্ত্রণা ইত্যাদি ভুগতে হয়। এই সুখ ও দুঃখরূপে কর্মফল জন্ম জন্মান্তরে হলেও ভোগ করা ছাড়া মুক্তি হয় না। সুখ প্রাপ্তির ফলে পূর্ণ ক্ষয় হয় এবং দুঃখ ভোগের ফলে পাপের নাশ হয়। প্রকৃতপক্ষে ভগবান কারো ওপরেই আলাদা করে সুখ অথবা দুঃখ আরোপ করেন না। এই সকল আমরা প্রাপ্ত হই সকলেই নিজের পূর্বজন্মের কর্মফল স্বরূপ। তবে যখন কোনো ভক্ত ভগবানের প্রিয় হয়ে ওঠে, ভগবান তার দুঃখরূপে কর্মফলগুলি এক নাগাড়ে ভোগ করিয়ে নেয়, যাতে তার ভগবদ্ধামে যাওয়ার পথ সুগম হয়। এই কারণে ভক্তের জীবনে দুঃখ লেগেই থাকে। তাই তত্ত্বজ্ঞানী ভক্তের নিকট এই দুঃখ প্রাপ্তি ভগবানের বিশেষ প্রেম বলে অনুভূত হয়। যতদিন জীবনটা সুখ ও স্বাচ্ছন্দ্যে কাটে, কেউ তখন স্মরণ করে না ভগবানকে। কিন্তু সেই ব্যক্তি ঘোর কোনো বিপদ আসলে হাত জোড় করে ভগবানের কাছে যায়। জীবনে প্রকৃত দুঃখ এলেই বোঝা যায় ভগবান কে। তাই দুঃখ প্রাপ্ত করো না, এ ভগবানের এক বিশেষ কৃপা, অহেতুক করুণা। তিনি বিশেষ কৃপা করে তার ভক্তকে জড় জগতে আবদ্ধ না হওয়ার প্রচেষ্টা সর্বদা করে চলেন। এই দুঃখ, এই সুখ ও দুঃখকালে ভগবানের সঙ্গে যোগাযোগ স্থাপনের ধরনের পার্থক্য তারা ভালো বুঝবেন যারা ভক্তিপথে যুক্ত রয়েছেন, যারা নিয়মিত ষোলোমালা জপ করেন। শান্ত ও সুখী জীবনে নিত্যমালা তো করা হয়, কিন্তু অনেকটা করা হয় রুটিন মাফিক।
হাত জিহ্বা দ্বারা জপ, শত চেষ্টা করেও সেই জপ হৃদয় পর্যন্ত নামানো সম্ভব হয় না। জপের মন্ত্রকে অশ্রুরূপে বাহিত আমরা করতে পারি না, কিন্তু কখনো গভীর দুঃখ বা কারো দ্বারা আঘাত পেয়ে জপ করতে বসুন, তখন দেখুন মন্ত্রের কি ক্ষমতা, সরাসরি হৃদয় যুক্ত হয়ে যাবে এবং ভগবানের সাথেও। তাই তো কুন্তী দেবী শ্রীকৃষ্ণের কাছে বররূপে দুঃখই চেয়েছিলেন। দুঃখ এক অমূল্য সম্পদ। প্রহ্লাদ, ধ্রুব, মীরাবাই, বিভীষণ, কুন্তী, গোপীগণ, পাণ্ডবগণ সকলের জীবনী আলোচনা করে দেখুন। এমনকি স্বয়ং শ্রী রাধারানীর লীলা কথাও পড়ে দেখুন। প্রেমিক প্রেমিকা যেমন অনুভব করে বিরহের কি মজা, ভালো ভক্ত দুঃখের সময়কে অনুভব করে বোঝে দুঃখের কি মজা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। harekrishna।